ঢাকার High Court এর পাশের ফুটপাত থেকে মরদেহ উদ্ধারের ঘটনায় নিহতের স্ত্রী লাকি বেগম দাবি করেছেন, টাকার লোভেই তার স্বামীকে খুন করেছেন তার বন্ধু জরেজ। নিহতের বন্ধু জরেজ এর আগে মালয়েশিয়ায় ছিলেন। নিহত আশরাফুলের গ্রামের বাড়ি Rangpur বদরগঞ্জের শ্যামপুর নয়াপাড়ায় চলছে পরিবারের আহাজারি আর শোকের মাতম। ১৫ নভেম্বর ভোর থেকে হাজারো মানুষ ভিড় করেন বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামে। সকাল ৮:৩০টার দিকে জানাজা সম্পন্ন হয়। মালয়েশিয়া ফেরত জরেজ আশরাফুলের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। সম্প্রতি জাপান যাওয়ার জন্য আশরাফুলের কাছ থেকে ১০ লাখ টাকা চেয়েছিলেন তিনি। নিহত হওয়ার আগে ঢাকা আসেন আশরাফুল। তার আগে ৬-৭ হাজার বস্তা আলু বিক্রি করলেও সে টাকা পাননি বলে দাবি স্ত্রী লাকি বেগমের।
৬-৭ হাজার আলুর বস্তা সেগুলো উনি সব বিক্রি করছে। এর টাকা আমি এক টাকা পাইনি, উনি সব জানে। উনি টাকার লোভে এত কিছু করছে।
অন্যদিকে জরেজের স্ত্রীর দাবি, তার স্বামী চট্টগ্রামে ব্যবসার টাকা কালেকশনে গেছেন, ঢাকায় আসার কথা জানতেন না।
ওই তো আশরাফুল ভাইয়ের আর কি ব্যবসার কারণে ওই যে টাকা কালেকশন করতে গেছে উনি চট্টগ্রাম, আবার ঢাকা, তারপরে রাজশাহী, বড় বড় আড়তে আর কি মাল দিয়ে পাঠায়, সেই টাকা কালেকশন করতে গেছে।
বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকার High Court এর পাশে প্লাস্টিকের ড্রাম থেকে উদ্ধার করা হয় ২৬ টুকরো করে কাটা আশরাফুলের মরদেহ। এ ঘটনায় শাহবাগ থানায় মামলা করা হয়েছে, যার ভিত্তিতে আশরাফুলের বন্ধু জরেজুল ইসলাম ও তার প্রেমিকা শামীমা আক্তারকে গ্রেপ্তার করেছে পুলিশ।